Welcome everyone to our channel Learn for Gyan. So class ten যারা সবেমাত্র নবম শ্রেণী পাশ করে ক্লাস নাইন থেকে এই দু হাজার চব্বিশ সালে যারা ক্লাস টেনে উঠেছে এবং যারা দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ তোমরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, সেই সমস্ত ছাত্রদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ আমরা আপডেট দিতে চলেছি। তো দেখো, তোমাদের সকলেই জেনে গেছো তোমাদের মাধ্যমিক পরীক্ষা কত তারিখ থেকে শুরু হতে চলেছে। তো সেই কারণে তোমাদের যে ইংলিশের প্রস্তুতি চূড়ান্ত করতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পরবর্তী সমস্ত ক্লাস কিভাবে পাবে তার নোটিশ এবং তার আপডেট আমরা অবশ্যই যে আমাদের যে গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তোমরা পেয়ে যাবে। অবশ্যই সেই সমস্ত গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাও এবং রেগুলার যে ক্লাস তোমাদের প্রোভাইড করা হবে সেই ক্লাসগুলো তোমরা রেগুলার ফলো করবে। আজকে জাস্ট তোমাদের একটুখানি ইনফরমেশন দেওয়ার ছিল যে তোমাদের ক্লাস কবে থেকে শুরু হচ্ছে। দেখো, তোমার বারবার অনেকে যারা নতুন স্টুডেন্ট আছো তোমরা বারবার কমেন্ট করছিলে স্যার আমাদের ক্লাস কবে থেকে শুরু হবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের যে গ্রামার ক্লাস আসতে চলেছে সেই গ্রামার ক্লাসটা শুরু হচ্ছে মার্চের ফার্স্ট উইক থেকে। ফ্রি ক্লাস সকলের জন্য, সেখানে তোমরা class ten, eleven, twelve, college যারা জব প্রিপারেশন নিচ্ছ সকলেই সেই ক্লাস দেখতে পারবে। অর্থাৎ সেখানে বেসিক থেকে অ্যাডভান্স আমরা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট টপিক যেগুলো সকলে জানো না বা কম বেশি অনেকে জানো বা বেশিরভাগ জানো না, সকলের জন্য সেই ক্লাস আসবে রেগুলার ওয়েতে, সপ্তাহে তিন দিন আসবে, সে ক্লাস তোমরা ফলো করছো। এর পাশাপাশি ক্লাস টেন, ইলেভেন, টুয়েলভ তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ যে ক্লাস, ইন ডিটেলস ক্লাস, তার ক্লাস কিন্তু আসবে রেগুলার ওয়েতে। আগামীকাল থেকে ক্লাস টেনের ক্লাস শুরু হচ্ছে। আগামীকাল তোমাদের প্রথম যে ইম্পর্টেন্ট কবিতা রয়েছে, তোমাদের জানো প্রথম পরীক্ষা ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের চারটে মানে তোমার চারটে তোমাদের চ্যাপ্টার রয়েছে। প্রথম চ্যাপ্টার ফাদার সেলফ, দ্বিতীয় চ্যাপ্টার ফেবেল, তৃতীয় চ্যাপ্টার তোমাদের পাসিং অ্যাওয়ে বাপু, চার নম্বর chapter my own true family. এবং তোমাদের যেহেতু ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা তোমাদের স্কুলের প্রশ্ন করতে পারে বা স্কুলের অনেক স্কুল মিলে একসঙ্গে অন্য যাতে প্রশ্ন কিনে আনতে পারে, সেটাকে বলে কেনা কোশ্চেন বলতে পারে। বাট বিষয়টা হচ্ছে তোমাদের প্রথম পরীক্ষায় যদি যদি বলছি ভালো করে কথা শুনবে, যদি সিলেবাস প্যাটার্ন এবং কোশ্চেন প্যাটার্ন ফলো করে তাহলে তোমাদের উচ্চ তোমাদের সরি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের দিকে টার্গেট করে যদি প্রশ্ন করে স্কুল, তাহলে কিন্তু তোমাদের বলে দিচ্ছি, এখানে আমি লিখে দিচ্ছি, আজকে ভিডিওটা তোমরা দেখে নাও এবং তোমরা স্ক্রিনশট করে রেখে দিতে পারো। আমি যে কথাটা বলে দিচ্ছি, তোমাদের প্রথম পরীক্ষায় ফেবেল কবিতা এবং পাসিং অ্যাওয়ে বাপু এই দুটো কিন্তু প্যাসেজ দেবে সিনের জন্য, ঠিক আছে? কবিতার প্যাসেজ দেবে, কবিতার যে থাকবে সিন আকারে সেটা হচ্ছে দেবে ফেবেল কবিতা, এবং পাসিং অ্যাওয়ে বাপু দেবে তোমাদের সিনের জন্য, সেটা হচ্ছে তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে। সেখানে যদি স্কুল চব্বিশ সাল থেকে পঁচিশ সালের পরীক্ষার প্যাটার্ন ফলো করে, পরীক্ষা পঁচিশ সাল টার্গেট লক্ষ্য করে, তাহলে কিন্তু ফাদার সেলফ এবং my own true family কিন্তু প্রথম পরীক্ষায় তোমাদের দেবে না হান্ড্রেড পার্সেন্ট, এটা কিন্তু তোমরা ধরে নিতে পারো। তো তবে তোমরা ভালো করে ফেবেল এবং পাসিং অ্যাওয়ে বাবুর যে সমস্ত কোশ্চেন আনসার, ফেবেলসের কোশ্চেন আনসার, ফেবেল কবিতার কোশ্চেন আনসার, সেই ফেবেল কবিতার যে সমস্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন সেগুলো মুখস্থ করবে। বারবার ধরে বলছি কিন্তু মুখস্থ করতে হবে, কারণ ওখানে কিন্তু তোমাদের কোনোরকমভাবে যে বইয়ের লাইন, কবিতার লাইন তুলে আনসার লিখলে কিন্তু হবে না। কবিতার ক্ষেত্রে তোমাদের বারবার ধরে বলছি, কবিতার ক্ষেত্রে আনসার তোমরা বাড়ির থেকে মুখস্থ করে প্র্যাকটিস করে নিয়ে যাবে। এবার কোশ্চেন তোমরা কোথায় পাবে সেটার আনসার এই চ্যানেলে তোমাদেরকে প্রোভাইড করা হবে। এই চ্যানেলের মাধ্যমে তোমরা দেখবে প্রিভিয়াসে তোমাদের কত দাদা দিদিরা হেল্প পেয়ে গেছে, ঠিক সেমভাবে তোমাদেরকে সেই প্রোভাইড করা হবে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে, কোনো রকম তোমাদের পে করতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে ফলো করবে, সেখানে তোমরা পেয়ে যাবে তোমাদের কবিতার সমস্ত গুরুত্বপূর্ণ আনসার, গ্রামার, গুরুত্বপূর্ণ phrasal verb, A to Z, writing থেকে শুরু করে এবছর রাইটিং আমরা তিনটে কমন দিয়েছি, ক্লাস টুয়েলভে এ টু জেড কমন, ঠিক আছে? প্রিভিয়াস সমস্ত দেখলে, ভিডিও দেখলে বা ক্লাস দেখলে তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই তোমার সাথে থাকো। তোমাদের আগামীকাল আসছে ফেবল কবিতার সমস্ত কোশ্চেন আনসার, যেগুলো তোমাদের বাড়িতে প্র্যাকটিস করে যাবে। এর পাশাপাশি তোমাদের গুরুত্বপূর্ণ গ্রামার ক্লাস আসছে নেক্সট মান্থের ফার্স্ট উইক থেকে, এবং পাসিং আয় বাপু ফার্স্ট পরীক্ষার জন্য তার যে গুরুত্বপূর্ণ কোশ্চেন তার আনসারের প্র্যাকটিস সেট তোমাদের আসবে। তো অবশ্যই সাথে থাকবে, বন্ধুর মধ্যে শেয়ার করো, যত বেশি পরিমাণে বন্ধুর মধ্যে শেয়ার করবে তত তোমাদের এঙ্গেজ বাড়বে এবং আমার ক্লাস প্রোভাইড করতে আরও অ্যাক্টিভ এনার্জি পাবো। ওকে, তো অবশ্যই তোমরা সেগুলো সাপোর্ট করে যাও। আমি তোমাদের রেগুলার ওয়েতে প্রিভিয়াস টাইম যে প্রোভাইড করে গেছি তোমাদের আইডিদেরকে, ঠিক সেমভাবে তোমরা হেল্প পাবে। Okay, so best of luck, preparation চালিয়ে যাও। আগামীকাল তোমাদের যে ক্লাসটি আসছে রাত্রি আটটায়, বারবার মনে রাখছি রাত্রি আটটায় কিন্তু তোমাদের ক্লাস শুরু হবে। রাত্রি আটটায় যদি লাইভে না থাকতে পারো, লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাস যদি দেখতে না পারো তো পরের দিন যে কোনো সময় তোমরা দেখে নেবে। ওকে, তো বাই। আগামীকাল তোমাদের ক্লাস আসছে, আগামীকাল আটটার সময় তোমাদের লাইভ ক্লাস আসবে। যদি কেউ লাইভে আসতে না পারো পরে তোমরা সময় করে দেখে নেবে।